হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Banglar Helpline-এ স্বাগত জানাই। এই মুহূর্তে কিন্তু তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তোমরা সকলে জানো wbpsc clerkship-এর কিন্তু প্রিলিমিনারি পরীক্ষা হয়ে গেছে এবং তার যে প্রশ্নপত্র সেটি কিন্তু পিএসসির ওয়েবসাইটে কিন্তু আপলোড হয়ে গেছে। ইতিমধ্যে কিন্তু অনেকেই কিন্তু সেই প্রশ্নপত্র দেখে কিন্তু নিজের স্কোরটা মোটামুটিভাবে জানতে পেরেছো। তো সেক্ষেত্রে বলে রাখি, ভ্যাকান্সি কিন্তু প্রচুর রয়েছে এবং cut off কিন্তু গতবারের তুলনায় অনেক কম যাবে। তাই যাদের কিন্তু 50+, আমি জেনারেল ক্যাটাগরি বলছি, 52 বা 52+ অর্থাৎ 55-এর আশেপাশে থাকছে, তারা কিন্তু চোখ বন্ধ করে মেন্সের জন্য প্রিপারেশন কিন্তু শুরু করে দাও। তো আজকে আমার Banglar Helpline YouTube চ্যানেলের পক্ষ থেকে একদম ফ্রি অফ কস্টে wbpsc clerkship-এর যে মেন্সের বাংলা এবং ইংলিশ রয়েছে সেগুলো কিন্তু প্রতিদিন অর্থাৎ সপ্তাহে 3 দিন করে একটা রুটিন ওয়াইজ কিন্তু আমাদের whatsapp groupe কিন্তু প্র্যাকটিস করানো হবে। তো যারা যারা কিন্তু এই প্র্যাকটিস সেটে অংশগ্রহণ করতে চাও, এর জন্য কোনো পয়সা লাগবে না। তোমরা এই ভিডিও ডেসক্রিপশনে সেই গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, সেখানে যুক্ত হয়ে যাও এবং সেই গ্রুপের যতজন যুক্ত হবে আমরা কিন্তু আগামী ডিসেম্বর মাসের 1 তারিখ থেকে কিন্তু প্রতিদিন একটা রুটিন ওয়াইজ কিন্তু আমরা সেই ক্লাসগুলো করব। ক্লাস নয়, আমরা প্র্যাকটিস করব। তো সেখানে কিন্তু তোমাদেরকে বাড়ির প্রতিদিন কিন্তু হোমওয়ার্ক দেওয়া হবে এবং সেগুলো কিন্তু তোমাকে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু সাবমিট করতে হবে এবং সেই খাতাগুলো চেক করে তোমাদের কিন্তু যে প্রিপারেশানটা সেটা কীভাবে বেটার করা যায় সেটা কিন্তু দেখানো হবে। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু তোমাদের এভাবে যদি রেগুলার প্র্যাকটিস করতে থাকো তাহলে কিন্তু খুব ভালো একটা স্কোর করতে পারবে। তাই যারা কিন্তু এই ফ্রি ব্যাচে ব্যস্ত নয়, ফ্রি গ্রুপে অংশগ্রহণ করতে চাও বা যুক্ত হতে চাও, এই ভিডিও ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে যে whatsapp group আছে সেখানে কিন্তু যুক্ত হয়ে যাও এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দাও, যাতে বেশি সংখ্যক ক্যান্ডিডেটস এই গ্রুপে কিন্তু আসতে পারে। সো এই ছিল আজকের আপডেট। দেখা হচ্ছে পরের একটি গুরুত্বপূর্ণ ভিডিওর সাথে।